আজকে এটার ভিতরে কি আছে এটা আমি আনবক্সিং করব। তো একটু কাছে আসো, দেখি এটার ভিতরে কি আছে। এই প্রোডাক্টটা কাছে আসতে আমার 48 ঘন্টা সময় লাগছে, 48 ঘন্টা। এটা হচ্ছে আমার ঠিকানা, ঠিকানাগুলো কোথায় থেকে কিভাবে আমি এটা করলাম। আর এই যে স্ক্রিন দেওয়া আছে আমার এখানে। বুকের ভিতরে ধপ ধপ করতেছে, মানে কি একটা খুলতেছি আর জিনিসটা আসলে কিরকম হবে। প্রথমবার অর্ডার করলাম। তো অবশেষে এটা একটা ব্লান্ডার, ছোট্ট একটা মিনি ব্লান্ডার, যাদের বাসায় ছোটোখাটো সংসারের জন্য এটা ছোট মিনি ব্লান্ডারটা তাদের জন্য কাজে লাগবে। দেখি ভিতরে কি আছে। আসলে ব্লান্ডারটা কেমন এটা দেখার একটু আগ্রহী। এই যে খুলে ফেললাম, খুলে ফেললাম, বিসমিল্লাহ, জানি না কেমন হবে। এই যে ব্লান্ডারটি আমরা তো পেয়ে গেলাম অবশেষে। দেখতে তো খুব সুন্দর, দেখতে খুব সুন্দর। আর ভিতরের কাজটাও স্টিল বডি তো খুব সুন্দর দেখা যাচ্ছে, স্টিল বডি খুব সুন্দর দেখা যাচ্ছে। কেবলটা খুবই একটু বড়, এটা আপনারা নিতে পারেন বাসা বাড়ির জন্য, ছোটোখাটো যাদের প্রতিদিন কাজে লাগে তাদের জন্য। এটা কিন্তু সুইচ, আপনার এটা কিন্তু সুইচ, এটা এমনি চাপ দিলে কিন্তু এটা চলবে। তো আমি ব্লান্ডার করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এ হচ্ছে আমার প্লাগ, এ হচ্ছে আমার ব্লান্ডার। দেখি এটা চলবে কি না। তো আকর্ষণ জানি না কেমন হবে।
আমি খুললাম, ভিতরে তো পরিষ্কার। ব্লেড, আপনার এখানে ব্লেড দেওয়া আছে, 8টা ব্লেড, 8টা ব্লেড দেওয়া আছে। দেখা যাক, আমি রসুন দিতেছি, দেখি কি হয়। তো আমি চেক করি নাই, আমি কিন্তু চেক করি নাই এটা আসলে কেমন, মানে চলে কি না। হালকাভাবে একটু পানি নিয়ে নিলাম। হ্যাঁ, ঢাকনাটা এবার আমি তো লাইনটা দেওয়ার জন্য প্রস্তুত। আসলে হ্যাঁ, অবশেষে আমার এটা চলার জন্য অবশেষে খুব ভালো।
ওই সুতো দেখাবো।
তো ভিতরের জিনিসটা এই যে মাখন, একবারে দধির মতো মনে হয় যে দধি। আসলে জিনিসটা ভালো, আপনারা নিতে পারেন অনলাইন থেকে অর্ডার করে। তো 10 সেকেন্ডে হয়ে গেল আমার রসুন বাটা।